Hello guys, welcome to my new video. তো আজকে আমি ভিডিও করছি একটা আনবক্সিং ভিডিও। তো তোমরা তো সবাই জানো আমি আনবক্সিং ভিডিও এই প্রথম করছি। তো আগে আগে আমি দিতাম কি ব্লগ ভিডিও। তো এই ফার্স্ট টাইম কোনো একটি গ্যাজেট কিনেছি, তো তাও মোটামুটি বাজেটের বাইরে গিয়ে, তো যাই হোক তার জন্যই এই আনবক্সিং ভিডিওটি আমি শ্যুট করছি। তো ভিডিওতে বলতে অনেক ভুল ভ্রান্তি হতেই পারে, কারণ তোমরা বুঝতেই পারছো ফার্স্ট টাইম এই ক্যামেরার সামনে এমনভাবে কথা বলছি। তো যাই হোক সেটা সমস্যা না। তো দেখো মাইকটির নাম হচ্ছে HollylandLarkC one. তো এই মাইকটির দাম হচ্ছে সাত হাজার টাকার মতো। ফ্লিপকার্টে, অ্যামাজনে রয়েছে ছ হাজার দুশো টাকার মতো পড়েছে আমার কিনতে। তো এই মাইকটি ছ হাজার দুশো টাকা দিয়ে কিনেছি। তো দেখতেই হবে তো কেমন হয়, কি সাউন্ড কোয়ালিটি। তো দেখো চলো আনবক্সিং করি মাইকটা। প্যাকেটটা ঠিক এইরকমই আসবে। তো প্যাকেটটার উপরে HollylandLarkC one বলে লেখা আছে ব্র্যান্ডিং। তো এই প্যাকেটটি এর উপরে একটি পেপার র্যাপিং করা ছিল। তো আমি এর আগে আনবক্সিং এটা করে নিয়েছি। আমার তো বুঝতেই পারছো নতুন জিনিস, এক্সাইটমেন্ট তো হবেই। তো প্রথমেই খুলে নিয়েছি। তো আরেকবার তোমাদেরকে নতুন করে খুলে দেখাই। তো চলো, তো প্যাকেটের ভেতরে দেখলাম একটি কোয়ালিটির বক্স দেওয়া আছে, তেমন আর ভেতরে তো কিছুই নেই। দেখো তোমরা, ভেতরে কিছুই নেই। তো বক্সটি ওপেন করি, এই যে দেখতেই পাচ্ছ। চলো এটা ওপেন করি। ওপেন হচ্ছে না। হ্যাঁ দেখো এটা আছে, এটা মেনলি মাইকের কেস, একটা টি ডাব্লিউ এস যেরকম হয় ঠিক সেম সাইজের। তো এইবার এর ভেতরে এই যে একটি ডাটা কেবিন দিয়েছে, ডাটা কেবিন আছে, আর রয়েছে এগুলো কি, একটি কার্ড, ইউজার ম্যানুয়াল এইসব দিয়েছে, কিন্তু আমাদের এইসব প্রয়োজন হয় না। যাই হোক, আর একটা এই বাতাসের যাতে সাউন্ড না হয় তার জন্য এগুলো দিয়েছে। এবার দেখা যাক মেন ভেতরে কি আছে। তো বাইরে থেকে অনেকটা প্রিমিয়াম দেখতে, জিনিসটা অনেকটা প্রিমিয়াম, দাম আছে কিন্তু জিনিসটা জিনিসের মতো জিনিস আছে। তো চলো ওপেন করা যাক, ফার্স্ট লুকটা দেখি। যা, এর ভেতরে কই জিনিস কই? আচ্ছা আমার তো মনে পড়েছে, আমি তো এই এটা দিয়েই ভিডিওটি শ্যুট করছি। তো দেখো এই যে এটা ছিল, এটা খুলে দিই, রাখি ভিডিওটা। দেখো তো এই যে হচ্ছে মেন, এটা লাগানোর পরে নয়েজ ক্যান্সেলেশনটা ভালোভাবে ইয়ে হয়। তো দেখি, হ্যাঁ দেখো এবার সুন্দর শোনা যাচ্ছে। তো সাউন্ড কোয়ালিটি তোমাদের একবার দেখিয়ে দিই, আসো। তো সাউন্ড কোয়ালিটি তোমরা তো আমার কথা শুনে বুঝতেই পারছো, এতটা দূর থেকেও বুঝতে পারছো। এটা নয়েজ ক্যান্সেলেশন অন আছে, নয়েজ ক্যান্সেলেশনটা অফ করি। হ্যাঁ, নয়েজ ক্যান্সেলেশন অফ হয়ে গেছে। এবার সাউন্ডের তফাৎটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এবার এই দেখো নয়েজ ক্যান্সেলেশনটা অন করলাম। নয়েজ ক্যান্সেলেশনটা অন করার পরে ঠিক সাউন্ডটা এরকম আসবে। তো ভালোই বেশ, প্রাইস চেঞ্জ হিসাবে ঠিকঠাকই আছে। তো দেখো এতটা দূর থেকে ভিডিও করছি তাও সাউন্ডের কোনো সমস্যা হচ্ছে না। তো আমাদের বাড়ির ছাদরা তো, তাই একটু অ্যাডজাস্ট করে নাও, ভিডিও অতটা ভালো না হলেও ঠিক আছে। তো তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে বা পরবর্তী আবার যদি কোনো আনবক্সিং ভিডিও আনি তো আনবক্সিং ভিডিওতে। এই ছিল আজকের ভিডিও। তো ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। তো আমাকে এইভাবে সাপোর্ট করে রাখো এবং আমাকে এইরকম ভিডিও বানাতে হেল্প করো, ঠিক আছে? বাব্বাই, পরের ভিডিওটা পরে হবে। বাব্বাই, আমার স্টাইলটাই এটা। চলো।